চাঁদপুরের কচুয়ায় সড়ক দুর্ঘটনায় নিহত শিক্ষার্থী সাইদুজ্জামান রাফির কুলখানি অনুষ্ঠিত হচ্ছে। শনিবার সকালে উপজেলার চাংপুর গ্রামের নিজ বাড়িতে পরিবারের আয়োজনে এ কুলখানি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মরহুমের আত্মার মাগফিরাত কামনায় কোরআন তেলাওয়াত, খতম ও বিশেষ দোয়া মোনাজাত পরিচালনা করা হয়। কুলখানি অনুষ্ঠানে মরহুমের পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ব্যবসায়ী ও সমাজের বিশিষ্টজনেরা অংশগ্রহণ করেন। নিহতের বাবা জাকির হোসেন বলেন, আমার ছেলেকে সবাই ভালোবাসতেন, তার ভিতরে কোনো অহংকার ছিল না। ছেলের জান্নাতময় জীবন কামনায় সকলের দোয়া কামনা করছেন তিনি। এ সময় মরহুমের আত্মীয় স্বজন ও এলাকার ওলামায়ে একরামগণ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত পাঁচই সেপ্টেম্বর কচুয়া গৌরীপুর সড়কের সাচার তালুকদার বাড়ির সামনে মোটরসাইকেল ও ইজি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয় রাফি। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তেরো দিন চিকিৎসাধীন অবস্থায় আঠারোই সেপ্টেম্বর মারা যান তিনি। গত বৃহস্পতিবার জানাজা শেষে চাংপুর গ্রামের পারিবারিক কবরস্থানে তার লাশ দাফন করা হয়। কচুয়া থেকে মোহাম্মদ মাসুদ রানা, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।